লেখা একটি কবিতা, পাখির ছানা। আজব দেখো পাখির ছানা, বসে বসে খাচ্ছে খানা, পাচ্ছে মায়ের আদর খানা। মায়ের ঠোঁটের খাবার খাবে, দুই ঠোঁটে সব করছে হা। আহ্লাদে তাই নাড়ছে তারা পাখনা। পাখি হলেও স্নেহমায়া ওদের বেশ আছে, মানুষের মতোই লালন পালনের কর্তব্য জ্ঞান বুদ্ধিও আছে। বসে বসে মায়ের আদর আর খাবার পেয়ে যেন ওরা অলস হয়ে উঠছে। মা পাখিটা ওদের খাবার জোগাড় করতে ছুটে ছুটে বেড়াচ্ছে। একদিন ভাবছে পাখি মা, আমার সন্তানরা উড়তে কেন শিখল না? ঠুকরিয়ে ঠুকরিয়ে মা বাসা থেকে নামায়, শেখাতে চায় ওরা। আবার এসে বাসায় বসে শিশু পাখি তারা। উঠতে কিন্তু বেশ শিখেছে, খাচ্ছে বেজায় বেশি। মায়ের আনা খাবার আশায় সবাই আছে বসি। মা পাখিটা বুঝলো ওদের নিজের পায়ে দাঁড়াতে যে হবে। ভাবলো নিজেকে কঠিন হতে হবে, ছেড়ে দিতে হবে ওদের নিজের জীবন, ওরা নিজেই বুঝে নেবে। ওরা বাসা থেকে হঠাৎ বাহিরে দেয় ফেলে। ওরা যার যার মতো আলাদা হয়ে যার যার জীবন বেছে নিল। ওরা বুঝলো এভাবেই ঝড় জল মাথায় নিয়ে বাঁচতে চেষ্টা করতে হবে। তাই আর থেমে না থেকে তাদের জীবন শুরু করলো। এভাবেই কেউ বাঁচল আর কেউ মরল।